আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করা যায় ভালো আছে। তা আজকের টপিকটা হচ্ছে ভাই tank plus epic mythic, এই তিনটা কিন্তু অনেক প্যারা দেয়। এই জন্য ভাই আপনি যদি হাইপার খেলে থাকেন অবশ্যই আপনি ট্যাঙ্কের গুরুত্ব আপনি অবশ্যই জানেন। আর এমএম এর ক্ষেত্রে বললে তো অপরিসীম, কারণ এমএম এর কাছে অনলি ট্যাঙ্ক দরকার। যদি আপনি অলরেডি পাঙ্গা মেরে থাকেন বা চোঙ্গা মারা খান দেশি ভাষা, তাহলে কংগ্রাচুলেশন। বলতাছি না যে এরকম যে ভাই আপনি লাইক আপনি হাইপার খেলেন বা এমএম খেলেন, আপনাকে অবশ্যই বলবো যে আপনি একটা কাজ করেন, আপনি একটা ট্যাঙ্ক খেলা শিখেন, ট্যাঙ্কের রোটেশনটা বুঝছেন, আপনি তো ইজিলি ভাই আপনার হাইপার খেলা এক্সপি তারপর আছে এমএম তিনটা বা মেজার, এই তিনটা বা চারটা এই রোটেশন তো আপনি এভেলেবেল খেলতেছেন, কিন্তু আপনি ট্যাঙ্ক নিয়ে ভালো করে খেলতেছেন। আপনি একবার খালি মাস্টলি বাই খালি একবার ট্যাঙ্ক নিয়ে রোটেশন করে দেখেন ঠিক মতন, আপনি 5 থেকে 6টা ম্যাচ খেলে দেখেন, অবশ্যই আপনি গেম সম্পর্কে ভালো ধারণা আসবে, বিল্ড সম্বন্ধে ভালো ধারণা আসবে। এই জন্য আপনাকে অবশ্যই বলবো আপনি ট্যাঙ্ক নিয়ে খেলেন, ট্যাঙ্কের গুরুত্ব অপরিসীম। লাইক কি আর বলবো আপনাকে, লাইক যে কোনো একটা রোল নিয়ে খেলেন ভালো লাগবে, কিন্তু আপনি রোল তো আপনি অ্যাভেলেবেল করতেছেন। আপনাকে আমি রেকমেন্ড করতে পারি এক্ষেত্রে দুইটা জিনিস ইউজ করার পক্ষে, আপনি যদি পুশিং টাইপের হন হিরো চান, লাইক পুশিং টাইপের অনেক হিরোই তো, মাস্টলি ভাই বলতে গেলে পুশিং হিরো দিয়ে ক্ষেত্রে কাউন্টার না করার থেকে আপনি অ্যাসাসিন টাইপের হিরো নিয়ে পুশিং করার চেষ্টা করেন। এক্ষেত্রে আপনার অ্যাসাসিন না হলে ট্যাঙ্ক আপনি হেল্প করেন। আর হ্যাঁ, মাস্টলি ভাই আপনাকে টিম নিয়ে খেলা বেশি জরুরি। অতএব টিমের গুরুত্বপূর্ণ কি আর বলবো আপনাকে, আপনি নিজেই ট্রাই করেন ভাই, র্যান্ডমলি খেলেন না। র্যান্ডমলি খেললে আপনাকে A to Z 5টা লেনের ভিতর 5টা লেন, সরি 5টা লেন কেন বলতেছি, 5টা আপনার রোল আছে, এই রোল রেল সব জানতে হবে আপনাকে। র্যান্ডমলি প্লেয়ার আপনিও জানি, যে আপনিও জানেন আমিও জানি যে কেমন প্লেয়ার পড়ে। হয়তো আপনি একটা রোল নিয়ে খেলবেন, এমএম নিয়ে খেলি, লাইক আমার নাটান সব থেকে ফেভারিট, আমি নাটান নিয়ে খেলবো, প্রায় আমি 10টা ম্যাচের ভিতর প্রায় 7-8টা ম্যাচে আমার মারা খাওয়া লাগে। প্রায় কি বিষয় না মারা খাওয়া লাগে, অনেক গালি সহ্য করা লাগে, গালি দেওয়া লাগে, প্লাস এরকম। এজন্য আপনাকে লাইক আমি রেকমেন্ড করবো আপনি ট্যাঙ্ক নিয়ে খেলেন, প্লাস আপনার অ্যাসাসিন। যদি পুশিং টাইপের মানে ই চান, কি আর স্টারগুলা নিতে চান, কাউন্টার করতে চান, তাহলে আপনি সব থেকে প্যারাদায়ক হচ্ছে এপিক, লিজেন্ড, তারপর মিথিক। মিথিকের আপনার ফুড স্টার থেকে একটু প্যারা লাগে, প্লাস হনর, তারপর গৌরী। গৌরী তো আহামরি এতটাও ভালো না, এই জন্য বলতেছি রেকমেন্ডগুলো শুনেন, আপনি ট্যাঙ্ক খেলা ভালো করে খেলেন, আর না হলে ভাই ইবনুল ভাইয়ের মতো গালি খাইয়েন না, সিন্তা ভাইয়ের মতো গালি খাওয়ার যোগ্য হইয়েন না। লাইক এটাই কথা বলবো। লাইক অনেক কথাই আছে, টোটাল আপনি ট্যাঙ্ক দিয়ে শুরু করেন, আপনি ট্যাঙ্ক দিয়ে শুরু করেন, প্লাস আপনি হাইপার দিয়ে শুরু করেন। তো ট্যাঙ্ক দিয়ে মাস্ট আপনার 6-7টা গেম খেলতেই হবে। Okay, good luck, bye bye, tata. Guys, ভিডিওটা যদি একটু দরকার হয় বা কোনো রকম উপকার হয়েছে, তো এক্ষেত্রে একটু লাইকটা করে দিলাম, আসলে ভাই আমার হেল্প হয় আপনার পক্ষ থেকে, এটাই আমার শুভকামনা বা লাইক হিসেবে।